আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশো উনিশ পৃষ্ঠার একক কাজ গ নাম্বার অঙ্ক নিয়ে। তো প্রশ্ন এখানে বলেছে, গ্রিডের সাহায্যে ক ও খ নং গাণিতিক সমস্যার সমাধান যাচাই করো। আমরা এই অঙ্কটা করব গ্রিডের সাহায্যে। আমরা গত ক্লাসে ক এবং খ নং অঙ্ক সমাধান করেছিলাম, ওইটার আলোকেই এটা আমরা এখন গ্রিডে বসাবো। তো দেখো শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে গ্রিডের সাহায্যে ক ও খ নং গাণিতিক সমস্যার সমাধান যাচাই করা হলো। ক হতে পাই ক্ষেত্রফল সমান, আমরা ক হতে পেয়েছিলাম ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা পেয়েছিলাম। এই দৈর্ঘ্য গুণন প্রস্থই আমরা এই গ্রিডে স্থাপন করব। তো কিভাবে স্থাপন করব দেখো, প্রথমে যে দৈর্ঘ্য দেওয়া আছে সেই দৈর্ঘ্যটা আমরা লম্ব বরাবর স্থাপন করব গ্রিডে, এবং যে প্রস্থটা দেওয়া আছে সেটা আমরা ভূমি বরাবর স্থাপন করব। তো দেখো লম্ব বরাবর দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ ভাগের তেরো। আমরা এই তেরোটাকে এই গ্রিড চিত্রে লম্ব বরাবর স্থাপন করব। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এখানে তেরো ঘর স্থাপন করা হয়েছে। এরপর দেখো এখানে ভূমি আছে কত, প্রস্থ আছে কত, ছয় ভাগের পাঁচ। এই পাঁচ আমরা কি করব, ভূমি বরাবর স্থাপন করব। খুব ভালো করে খেয়াল করো, দৈর্ঘ্যটা হবে লম্ব বরাবর এবং প্রস্থটা হবে ভূমি বরাবর। তো এখানে আছে পাঁচ, এই পাঁচটাকে আমরা ভূমি বরাবর যদি স্থাপন করি তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, তার মানে আমার ঘর হলো টোটাল এইখান থেকে এই পর্যন্ত। লম্ব বরাবর স্থাপন করেছি তেরো এবং ভূমি বরাবর স্থাপন করেছি পাঁচ, তার মানে এখানে দাঁড়ালো পাঁচ গুণন তেরো কত হয় পঁয়ষট্টি। আমরা যদি এখান থেকে এই পর্যন্ত ঘর সংখ্যা হিসেব করি আমরা দেখব এখানে পঁয়ষট্টিটা ঘর আছে। এরপর দেখো দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্যের হর আছে কত পাঁচ, এটাকে আমরা লম্ব বরাবর যদি স্থাপন করি তো এক দুই তিন চার পাঁচ এই পর্যন্ত, এবং সেটার ভূমি বরাবর যদি স্থাপন করি ছয়, তার মানে এদিকে যাবে ছয় ঘর পর্যন্ত, তাহলে ঘরটা আসবে টোটাল এই পর্যন্ত।
এটা হবে এই ঘর পর্যন্ত। তার মানে দাঁড়ালো এখানে তাহলে কতটা ঘর আছে? এক দুই তিন চার পাঁচ, লম্বা বরাবর পাঁচটা ঘর এবং প্রস্থ বরাবর এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ ছয় ত্রিশটা। এখানে ঘর আছে ত্রিশটা। ক্ষেত্রফল হয়েছিল এটা। এটাকে আবার আমরা যদি পাঁচ দিয়ে কাটাকাটি করি, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ ছয় ত্রিশ, উপরে থাকে তেরো আর নিচে থাকে ছয়। তো অঙ্কটা আরেকবার দেখো। ক হতে পাই ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, এই অংশটা আমরা ক ক থেকে নিয়েছি এবং এটার দৈর্ঘ্য যেটা দেওয়া আছে সেটাকে আমরা লম্ব বরাবর স্থাপন করেছি এবং যেটা প্রস্থ আছে সেটাকে ভূমি বরাবর স্থাপন করেছি। তেরোকে লম্ব বরাবর স্থাপন করেছি আর পাঁচকে ভূমি বরাবর স্থাপন করেছি। স্থাপন করলে এখানে টোটাল ঘর ছিল এটুকুর ভিতরে পঁয়ষট্টিটা, এই যে পঁয়ষট্টিটা লিখেছিলাম, এবং নিচে আছে কত পাঁচ, এটাকে আমরা লম্ব বরাবর স্থাপন করেছি এবং ভূমি আছে কত ছয়, এটাকে আমরা ভূমি বরাবর স্থাপন করেছি। পাঁচ ছয় ত্রিশ, এখানে আমরা লিখেছি ত্রিশ। এরপর পাঁচ দিয়ে কাটাকাটি করে উপরে আছে তেরো, নিচে আছে ছয়। তো শিক্ষার্থীরা এবার আমরা লিখব খ হতে পাই ক্ষেত্রফল সমান, খ ছিল কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণন বাহু, এটা আমরা খ হতে পেয়েছি। এবং এটাকে যদি আমরা এই গ্রিড চিত্রে স্থাপন করি তাহলে কি দাঁড়াবে আগের মতো, এটাকে আমরা লম্ব বরাবর স্থাপন করব এবং এটা যেটা আছে সেটাকে আমরা ভূমি বরাবর স্থাপন করব। তো এই এগারোকে যদি লম্ব বরাবর স্থাপন করি তাহলে কি দাঁড়ায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এবং এটা লম্ব বরাবর হয়ে গেছে। এবং এটাকে যদি আবার আমরা ভূমি বরাবর স্থাপন করি এই এগারোকে, তাহলে কি দাঁড়াবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে টোটাল গড় সংখ্যা কত হয় এইখান থেকে পুরোটা এগারো গুণন এগারো, এগারো গুণন এগারো করলে কত হয় একশো একুশ, এখানে হবে একশো একুশ। আর এখন যদি আমরা নিচেরটা স্থাপন করি, যেমন এখানে আছে তিন, এক দুই তিন, তিন ঘর যদি এখানে স্থাপন করি তাহলে নিচে আছে কত, এখানে এটা স্থাপন করেছি লম্ব বরাবর, এখন স্থাপন করব ভূমি বরাবর, ভূমি বরাবর স্থাপন করব তিন ঘর, এক দুই তিন, তার মানে ঘর সংখ্যা হবে এই এতটুকু। এখানে টোটাল ঘর সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
তো শিক্ষার্থীরা অঙ্কটা আরেকবার দেখো। খ হতে পাই ক্ষেত্রফল সমান তিন ভাগের এগারো গুণন তিন ভাগের এগারো। এটাকে আমরা এই উপরেরটাকে লম্বভাবে স্থাপন করেছি এখানে, আবার এই উপরেরটা এখানে ভূমি ভূমিভাবে স্থাপন করেছি। তো এখানে ঘর সংখ্যা হয়েছে টোটাল একশো একুশ, আবার নিচে আছে কত তিন, তিনকে আমরা লম্ব বরাবর স্থাপন করেছি, আবার এখানে আছে তিন, এটাকে আমরা ভূমি বরাবর স্থাপন করেছি, এখানে ঘর সংখ্যা হয়েছে নয়। তো শিক্ষার্থীরা এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।